যাই আমার বন্ধুর কাছে, বন্ধুকে বলে দেই তারা আমাদের রাজ্যে এসে খাবারগুলো খেয়ে যেতেছে, কত বড় সাহস। হ্যাঁ,
আমি ভাল্লুক, আমিও কম, আমার শক্তি নাই গাঁৱত। আমি যদি ওদের সাথে বেজে যাই, ওরা আমাদের সাথে পারবে না। তার আগে সিংহ মামার কাছে যাই, সিংহ মামাকে সব বলে।
আমি পাখি, আমি কি সহজে সারবো না। আমি ডালে থাকি, উপরে থাকি, সবার উপরে। তার আগে আমাকে যেতে হবে শিয়াল মামার কাছে। আমি কুমির, পানিত বসবাস করি, আমার সাথে পাল্লা দিবার আসে ওরা না। তার আগে আমি সিংহর কাছে যাই, সিংহকে সব বলে দেবো আমি। ঠিক। কি ব্যাপার, তোরা খালি হাতে আইছস, খানা নিছিস না আমার? কারণটা কি? কয়, খানা কিভাবে নেসবো, ওরা তো সব দখল করে খাইয়া যাইতেছে, আমরা কিছুই বলতে পারি না। আমি হায়না, আমি খাবার আমার নিজের স্বার্থের জন্য খাবার খেয়ে আসলাম। আমি তো বাঘের জন্য খাবার নিয়ে যাবো না, বাঘ আমার শত্রু। আমি পণ্ডিত, আমি আগে খাইয়ে বেঁচেলে তারপরে চিন্তা ভাবনা পরে করব। হ্যাঁ, বাঘের জন্য আমি খাবার কোনো সময় নিয়ে যাব না, ঠিক আছে? ও তো আমার শত্রু।
কি ব্যাপার, তোরা আমার খাবার লেসিস নাই কেন? কারণটা কি? হ্যাঁ, আমার খাবার লেসিস নাই কেন তোরা? বল, কি জন্য খাবার লেসিস নাই? হ্যাঁ মামা, আমরা খাবার লেসার জন্য বহুত চেষ্টা করছি। হাতি, পাখি, কুমির, হায়না, ওরা সবাই আমাদের বাধা দেয়। এজন্য আমরা তো, ওরা চারজন, এজন্য আমরা দুইজন পারি নাই ভয়তে লেসতে। এত বড়।